আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা আমরা আজকে আমরা ডব সোল্ডার টি শার্ট এবং শার্টের কিছু কালার দেখানোর চেষ্টা যারা আসলে চাচ্ছেন তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও প্রচুর কালেকশন আছে স্টাইলিক্স এই ফ্যাশন হাউজে যারা চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন মানে কি কি কালেকশন গুলো আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো আর ঈদের জন্য কিন্তু একদম ধামাকা কিন্তু কালেকশন পেয়ে যাবেন একদম আপডেট যে কালেকশন কেমন আর যেহেতু অনেক কালেকশন আমরা দেরি করব না সরসর কালেকশন দেখে আসি যারা এই ঈদে চাচ্ছেন যে বেস্ট কোয়ালিটি ভালো জিএসএমের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন একদম এনিমেশনের যে হ্যাবি মেটালের যে টিশার্টের ড্রপ শল্ডারগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি তো আমাদের কিন্তু এখানে ভিডিওতে সহযোগিতা করবে এখানে ফারুক ভাই আছে কী কী কালেকশনগুলো আছে সেগুলো আমরা অবশ্যই আমরা দেখে আসি আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো ভাই আজকে কী কী কালেকশন থাকবে এটা আমাদের বলবেন আজকে কালেকশন থাকবে হচ্ছে টি শার্ট

যারা চিন্তু অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন ভাই কোন শুরু করো ভাই এই মডেলটা হচ্ছে একবারে আচ্ছা পুরোটা দুই সালের মডেল এটা দুই সালের মডেল কারেন্ট মডেল আচ্ছা ও অসাধারণ সেই সুন্দর উপরে এইখানে পাইপ এন দাও না হ্যাঁ পাইপ এন দাও ভাই কতটা কালার আছে এর মধ্যে একদম সেল পাইকিরি আসলে রেড করে তরি করা যাবে মানে কতটা কালার আছে ভাই কালার এর হচ্ছে আপনি তিনটা কালার আছে তিনটা কালার আছে না কালার আছে চারটা কালার আছে আমরা কালারগুলো দেখে আসি ভাই

আচ্ছা ওকে দেখেন সেই সুন্দর লাগছে এটা অসাধারণ সেই অ্যানিমেশন একটু অসাধারণ সেই সুন্দর এই দেখো ফন পার্ক আচ্ছা এটা ফন সাইড আচ্ছা ওকে সেই সুন্দর কাকাশি না হুম কাকাশি কাকাশি ও অসাধারণ ঠিক আছে ভাই তারপরে এই মধ্যে কত আছে ডিজাইন কাকাশির মধ্যে আছে দুই তিনটা আছে দুই তিনটা ডিজাইন আছে একটা আছে বাকি ডিজাইনগুলো দেখতেছ হলো অবশ্যই বাইরে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার দেখেন তারপরে এখানে সব একদম লেটেস্ট সেই সুন্দর লাগছে এটাও কিন্তু

আরো দশল তো আরো অনেক কালেকশন ছিল ভাই আরো আছে যে টি শার্ট আছে এখানে আর আমরা কিছু টি শার্টের কালেকশন দেখব দেখেন ভাই ডফ সোল্ডার তো আমরা দেখলাম এখন পোলো টি শার্টের কিছু কালেকশন দেখেন ভাই এই দেখুন পোলো টি শার্ট আছে দেখেন কোন সুন্দর ভাই দুই তিনটা ডিজাইন হবে দুই তিনটা তিনটা ডিজাইন থাকবে না এই যে একটা ব্যাক সাইড আর একটা আছে না ও সেই সুন্দর লাগছে ভাই এটা কি ফেব্রিক্সের মধ্যে হবে এটা হচ্ছে পিকে পিকে পিকের মধ্যে এক নম্বর যেটা সব কোয়ালিটি কিন্তু ম্যাচিং থাকবে একদম শোরুম কোয়ালিটি ভাই

আচ্ছা এটা হচ্ছে ফিক্সড প্রাইস এর ইতো তারপরে যদি কাস্টমার যেটা মানে নিতে চাই ও চয়েস করে সেটা আমরা একটু আমাদের ফোন নাম্বার থাকবে ফোন নাম্বার দিলে পরে আমরা সেভাবে প্রাইস গিনা বলে দিতে পারব না প্রাইস তো বললাম আপনাদের এখানে অনেক হোলসেল নাম্বার হোলসেল দেয় হোলসেল নাম্বার আছে যারা আসলে প্রাইসটা জানতে চান অবশ্যই স্ক্রিনে দাও নাম্বার ফোন দিবেন আর যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দাও বাড়ি মুহূর্ত নাম্বার পাঠিয়ে দিলে কালার এবং পিকচার গুলো পেয়ে যাবেন তাহলে আমরা আপনাকে জানতে পারবেন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম